আসসালামু আলাইকুম প্রিয় এমপিভুক্ত শিক্ষকবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটি নতুন তথ্য দেব ইএফটির। যে তথ্যটি হচ্ছে এক লাখ চব্বিশ হাজার শিক্ষক কর্মচারী এখনও ইএফটির আওতার বাইরে, এখনও ইএফটিতে বেতন হয় নাই। এ বিষয়ে আজকে আমি কিছু কথা বলবো। এর আগে আপনার কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং একটি লাইক দিয়ে পাশে থাকবেন। তো আসা যাক মূল আলোচনায়। আমরা প্রথম শিফটে এক লাখ উনানব্বই হাজার শিক্ষক কর্মচারী ইএফটি হয়েছে। দ্বিতীয় শিফটে সাতষট্টি হাজার শিক্ষকের ইএফটিতে নাম এসেছে। তো এখনও এক লাখ চব্বিশ হাজার শিক্ষক কর্মচারী ইএফটিতে নাম আসেনি, আমরা বাদ পড়েছি। বাদ পড়া বলতে হবে, এখনও আসেনি। তো এক লাখ চব্বিশ হাজার শিক্ষক কর্মচারীর মধ্যে দশ হাজার কিন্তু ভুয়া শিক্ষক প্রমাণিত হয়েছে এবং দশ হাজার শিক্ষকের ডাবল এমপিও প্রমাণিত হয়েছে এবং এ পর্যন্ত তথ্য দেয় নাই সতেরো হাজার শিক্ষক। তো এই তিনটা মিলিয়ে মোট সাঁইত্রিশ হাজার শিক্ষক, এইগুলো একটু সব বেশি সমস্যা। বেশি সমস্যা বলতে দশ হাজার ভুয়া, দশ হাজার ডাবল এমপিও এবং সতেরো হাজার শিক্ষকের তথ্যই দেওয়া হয় নাই। তাহলে একশো চব্বিশ এক লাখ চব্বিশ হাজার শিক্ষক থেকে সাঁইত্রিশ হাজার বাদ দিলে সাতাশি হাজার শিক্ষক কর্মচারী থাকে। তো এই সাতাশি হাজার শিক্ষক কর্মচারীদের মধ্যে ইএমআইএস সেলের মাধ্যমে আমরা, কর্মকর্তাদের মাধ্যমে আমরা যেটি জানতে পেরেছি যে তৃতীয় শিফটে যাদের নামের এক অক্ষর ভুল আছে নামের বানানে, অথবা ছোটোখাটো যে ভুলগুলো আছে, যেমন কারো নামের আগে এনআইডিতে আছে পূর্ণ মোহাম্মদ এবং এমপিওসিডি আছে শুধু এমডি, এই ধরনের কিছু অসঙ্গতি যে ভুলগুলো আছে সেগুলো শনাক্ত করবে মাউশি। শনাক্ত করার পর তৃতীয় ধাপে সংশোধন করে বেতন ছাড় দিবে। তো যতটুকু জানতে পেরেছি ইএমএস ইএমআইএস এর মাধ্যমে যে তৃতীয় ধাপে সত্তর হাজার শিক্ষক কর্মচারীর তথ্য এন্ট্রি চলছে।
তৃতীয় ধাপে হয়তোবা সত্তর হাজার শিক্ষক কর্মচারীর বেতনটা ইএফটিতে চলে আসবে আশা করছি। আর বাকি সতেরো হাজার শিক্ষক কর্মচারীদের বেতনটা নাও আসতে পারে, কারণ তাদের ভুলগুলো একটু জটিল। যেমন তাদের জন্ম তারিখে ভুল, অ্যাকাউন্টের ভুল, নামের একাধিক ভুল। একাধিক ভুল বলতে যেমন ধরুন হাসানুল হক, হাসানুল ইসলাম, এই যে ইসলাম এবং হক, এটা একটা নামের একাংশ ভুল, সেক্ষেত্রে তাদের ইএফটিতে নাম নাও আসতে পারে। এবং জন্ম তারিখ যাদের ভুল এবং অ্যাকাউন্টে যাদের ভুল। তো এই ভুলগুলো কখন হবে? যে তৃতীয় শিফটে যদি আমরা সত্তর হাজার শিক্ষক ইএফটিতে বেতন পেয়ে যাই, পরবর্তী সময়ে বড় ভুলগুলো সংশোধনের জন্য মাউসি একটা নির্দিষ্ট তারিখ দিবে। এই তারিখের মধ্যে পুনরায় সঠিক তথ্য দিতে হবে। ভুলগুলো সঠিক তথ্য দিলে পরবর্তী সময়ে হয়তো সেটা ফেব্রুয়ারি মাসে চলে যেতে পারে, মাউসি এটা ঠিক করে তারপরে বাকি সতেরো হাজার শিক্ষকের ইএফটিতে বেতন ছাড় দিতে পারে, এমনটাই আশা করছি। তো প্রিয় এমপিভুক্ত শিক্ষক বন্ধুগণ, যারা আমরা এক লাখ চব্বিশ হাজার শিক্ষক এখনও ইএফটির আওতায় আসে নাই, তার মধ্যে আমি বললাম যে সাঁইত্রিশ হাজার শিক্ষকের সমস্যা। তো ওই সাঁইত্রিশ হাজার শিক্ষক এক লাখ চব্বিশ হাজার থেকে বাদ দিলে সাতাশি হাজার শিক্ষক থাকে। এই সাতাশি হাজার শিক্ষকের মধ্যে সত্তর হাজারের কাজ অলরেডি হয়ে যাবে আশা করছি, চলছে। এবং বাকি সতেরো হাজার শিক্ষকের ভুলগুলো মনে হয় একটু জটিল, তারা কিন্তু ওই আমাদের তৃতীয় ধাপে ইএফটিটা মনে হবে না। পরবর্তী সময়ে তারা একটা নির্দিষ্ট তারিখ দিবে এবং ওই তারিখের মধ্যে সংশোধন দিলে তারপরে এই বাকি সতেরো হাজার শিক্ষকের বিল ইএফটিতে আসতে পারে। তো এই ছিল।